হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। খাগড়াছড়ি আসলাম একটা কাজে, সো দুপুরে খাবো, সেজন্য লাঞ্চ করার জন্য আমি একটা রেস্টুরেন্ট চুজ করলাম। তো সেটা হচ্ছে Four Points restaurant. So এখানে চলে আসলাম কারণ এখানে শুনেছি খাবারের মান ভালো এবং পরিবেশও অনেক ভালো। সো আজকে দেখি এখানে খাবার কিরকম। আমি যদি ফুড রিভিউয়ার না, তারপর চেষ্টা করব রেস্টুরেন্টের যে ফ্যাসিলিটিস প্লাস এখানকার পরিবেশ কিরকম সেটা নিয়ে একটি ছোট ব্লগ বানানোর জন্য। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। খাগড়াছড়ি ট্যাঙ্গি স্কোয়ার, এদিকে খাগড়াছড়ি বাজারের দিকে যাওয়ার রাস্তা, এখান থেকে হচ্ছে খাগড়াছড়ি আলুটিলা থেকে বা খাগড়াছড়ি জিরো মাইল থেকে আসার রাস্তা। আর এইদিকে হচ্ছে ক্যান্টনমেন্টের দিকে রাস্তা এবং এইদিকে হচ্ছে Four Points restaurant. হচ্ছে রেস্টুরেন্টের এন্ট্রান্স। রেস্টুরেন্টটি মূলত থার্ড ফ্লোরে। আমাদের খাবার চলে আসছে, 20 মিনিট টাইম নিয়েছিল তারা। সো দেখি, খেয়ে দেখি, খেয়ে জানাচ্ছি খাবার কিরকম। দেখতে মোটামুটি ভালো লাগতেছে, বাট খাবার খেয়ে দেখি কেমন লাগতেছে। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করলাম রেস্টুরেন্টে। তো খাবার যেটা আপনাদের ছবি দেখাইলাম, খাবার মোটামুটি ঠিক আছে, ওকে, দামও মোটামুটি চলে আর কি এরকম। আর মোটামুটি ভালোই, খারাপ না, চলে বলতে কি ভালোই। আবার কেউ মনে করেন না এটা পেইড প্রমোশনের ভিডিও, আমি এখন পর্যন্ত কোনো পেইড প্রমোশনের ভিডিও করি নাই, ফিউচারে করবো কিনা তাও জানি না। সো এটা কিন্তু অথেন্টিক ভিডিও, অথেন্টিক। 1040 টাকা আমাদের বিল আসছিল পার পার্সনের। যেই প্যাকেজ নিয়েছিলাম আমরা, প্যাকেজে পড়ছিল 250 টাকা। সো 1040 টাকা, পানি সহ 1040 টাকা এসেছিল। সো আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানিয়ে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।